আমার চব্বিশ বছর মেম্বারের আমলে আমি কোনো দিন জানছি না যে জাফরে মাদকের ব্যবসা করে। জাফর একটা সরল মনের মানুষ, প্রত্যেকের সাথে মিলামিশা চলাফেরা করে
কত হয়েছে? আর এখানে সব নেওয়া লাগে না।
এবং যে
আমি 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 বাজারে দেবো, এটা এটা কেউ বেশি দেবো না, কম দিব।
যে জাফরের বিরুদ্ধে এই সমস্ত কথা ছড়াইছে তার চরিত্র হইল, আমরা সিন্দুরখান বাজারের পাশেই একটা গোডাউন আছে, গোডাউনের একটা রটের দরজা আছে। এই দরজাটা প্রায় পনেরো থেকে আঠারো মানুষজন হইব। এটা চুরি হয়ে গেল কি, চুরি হওয়ার পরে তখন আমরা চেয়ারম্যান আছি হুসাইন মোহাম্মদ আবদুল্লাহ। তখন আমরা গোয়েন্দা সূত্রে খবর লইলাম যে এটা একটা পুকুরের মধ্যে ফালাইল আছে। শ্রীগাঁও তার বাড়ির পাশে তার চাচাতো ভাই জসিমর চাচাতো ভাই পুকুরের মধ্যে ফালাইল। আমরা দল বল লইয়া গিয়া আমরা এই দরজাটা উদ্ধার করি। উদ্ধার করার পর জসিমার খরচই আবার এটা গোডাউনও নিয়া বেনগাড়ি দিয়ে আবার এটা লাগাইয়া দিছে। লাগাইয়া দিয়া আবদুল্লাহর চাচাতো ভাই লাগে জসিম, আবদুল্লাহ চেয়ারম্যান উপরে তো আমি মেম্বারের কথা কইতাম পারি না, তখন চেয়ারম্যানে এটা মাফ করে দিলে এটা। এরপরে অন্য একটা স্টিল ব্রিজ আছে, ওনার মধ্যে কন্ট্রাক্টারে একটা পানির মেশিন আনছি, এটা বড় পানির মেশিন। মেশিনটা আমার চুরি করে লইল। চুরি করে আনলা তার চাচাতো ভাই মহিবুরের পুকুরিত আনলা ফেলাই দিছে। এটাও আমরা তথ্য নিয়া আমরা বার করলাম। বার করার পরে খবর পেলাম এটা খেতাই ফেলাইছে, জসিমে ফেলাইছে। এটাও আমরা চেয়ারম্যানে তাহলে মাফ করে দিলেন প্রায় তেরো বছর আগে। আমি তার ঘৃণার চোখে দেখি, ওর সাথে তার একটা না একটা একটা না একটা না দ্বন্দ্ব আছে। আর তার ফায়দা হইল কালেকশন করা। আপনার লগে লাগলাম, লাগলে দুই হাজার, এক হাজার, তিন হাজার, পাঁচ হাজার দিয়া এটা শেষ। এই কালচার হইল তার,
মুসলেখা কিতা কইয়া দিছিল?
যে আমি আর জমিনে কোনো দান্দা মান্দা করতাম নাই, চুরি চুট্টা আমি করতাম নাই, আমার আল্লাহর হস্তে মাফ করে দেব।
মুসলেখাটা খেয়ে দিছুন?
জসিম মিয়া, এই যে মানুষের সাথে মানুষের একটা বিভ্রান্তি ফলাইয়া তার কাছ থেকে যে কর আদায় করা হয়, এটা আমি খুব একটা খারাপ নজরে দেখি। জাফর এ নিরিবিলি মানুষ, এ টুকিটাকি কৃষি কাজ করে, কইরা তার জীবিকা অর্জন করে।